বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, আইয়ুল আমালি আফদল, আইয়ুল আমালি আফদল, ইয়া রাসূলুল্লাহ, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যত আমল করি, যত আমল আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দেওয়া হয়েছে, যত আমল করি, এই আমল সমূহের মধ্যে সবচাইতে উত্তম দামি আমল কোনটা? সুবহানাল্লাহ বলেন। কে প্রশ্ন করছেন? আল্লাহ নবী সাহাবী প্রশ্ন করছেন। আল্লাহ নবী বলেন, ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মধ্যে যত আমল আছে তোমার জানা আমার জানা, আল্লাহ প্রদত্ত যত বিধিবিধান আল্লাহ এই উম্মতকে দিয়েছেন, আল্লাহ নবী বলেন সমস্ত আমলের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে পাওয়ারফুল আমল, সবচাইতে উত্তম আমল হইতেছে ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ নবী বলেন, আল্লাহর প্রতি ঈমান আনা এবং আল্লাহর নবীর প্রতি ঈমান আনয়ন করা, এটা সবচাইতে দামি আমল। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা কত বড় মাপের যে একজন আলেম ছিলেন, ওনার কিতাব হাদিসের চয়ন করার দ্বারা মানে বোঝা যায়। আমি একটু এই কথা ব্যাখ্যা করি। রাসূল বলছেন সবচেয়ে দামি আমল হইতেছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। ভাই, আবু জাহেলের কোনো দাম আছে? সাইবা উতবার কোনো দাম আছে? আচ্ছা বলেন তো এক কথায়, আবু জাহেলের দাম নাই কেন? আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি কি আনে নাই? ঈমান আনে নাই। আচ্ছা, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে রাসূলের ইন্তেকালের শেষ পর্যায় পর্যন্ত ঈমান আনে নাই, কিন্তু জীবনের শেষ পর্যায়ে আল্লাহ চাইছেন ঈমান আনছেন। এখন বলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আছে নাকি নাই? পার্থক্য কি? শুধু ঈমান আনা। রাসূল বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে যত আমল আছে এই সমস্ত আমলের মধ্যে সবচেয়ে দামি আমল হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি কি আনা? ঈমান আনা। ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম বুখারী, হ্যাঁ, তাদের মধ্যে একটা পার্থক্য আছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা, অন্যান্য হাদিসের কিতাব লেখক যারা আছেন, আগে তারা কিতাবুত তাহারাত, পবিত্রতার অধ্যায় আনছেন, এরপরে কিতাবুস সালাতের অধ্যায় আনছেন, এরপরে কিতাবুল সালাতের অধ্যায় আনছেন। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বাবুন কাইফা কানা বাদুল ওহী, রাসূলের কাছে ওহী কিভাবে আসছে এই অধ্যায়টা আগে আনছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মত হইল, আরে ভাই, ওহির মাধ্যমে যদি আমরা না জানি, ওহী যদি না বুঝি, তাহলে ঈমান কাকে বলে, নামাজ কাকে বলে, রোজা কাকে বলে, হজ কাকে বলে, যাকাত কাকে বলে, কিছুই জানা যাবে না, কিছুই বোঝা যাবে না। সব কিছু জানার ভিত্তি কি? ওহী।
বলেন কি? ওহী। এই জন্য ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা এই বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম বাব আনছেন, বাবুন কাইফা কানা বাদুল ওহী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূলের কাছে ওহী আসার সূচনার অধ্যায়। এই বাবের পরে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা কিতাবুল ঈমান আনছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কিতাবুল ঈমান মানে ঈমান আনয়নের অধ্যায়। অন্যান্য হাদিসের কিতাব লেখকরা হ্যাঁ কিতাবুত তাহারাত আগে আনছেন, কিতাবুস সালাত আগে আনছেন, অন্যরা অন্যটা আগে আনছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু এই কিতাবুল ঈমান কেন আনলেন? উনি এই কথা বুঝাইতে চাইছেন, আরে আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ার মধ্যে যদি মানুষ ঈমান না আনে তাহলে তার নামাজ দা কি করবে? ঈমান না আনলে হজ দিয়া কি করবে? ঈমান না আনলে যাকাত দিয়া কি করবে? ঈমান না আনলে পিতামাতার খেদমত দিয়া কি করবে? ঈমান না আনলে লক্ষ কোটি টাকা আল্লাহর পথে দান করা না করা বরাবর। কথা ঠিক না ব্যাটি? এই জন্য ইমানের দাম আছে কি নাই? এই জন্য রাসূল বলেন, সাহাবী, দুনিয়ার মধ্যে যত আমল তোমরা করো সবচাইতে দামি আমল হইতেছে আল্লাহর প্রতি কি? ঈমান আনা। ইলা সুম্মা মাযা, এরপরে সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আল্লাহ আল্লাহ রাসূলের পরে ঈমান আনানোর পরে এরপরে সবচাইতে দামি আমল কিনটা? বুখারী মুসলিম শরীফের হাদিস। আরেকবার বলেন, কোন কিতাবের হাদিস? জোরে বলেন, কোন কিতাবের হাদিস? বুখারী মুসলিম শরীফের হাদিস। রাসূল দুই নম্বর বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা, লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যে জিহাদ করা হয়, এই জিহাদ হইতেছে গা ঈমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল। সুবহানাল্লাহ বলেন। জিহাদ সবচাইতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল নাকি আমলের মধ্যে পড়েই না, কোনটা বলেন? জিহাদ দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল নাকি আমলের থেকে এটা বাহিরে? কথা বলেন। এই জিহাদ এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল নাকি মুসলমানদের আমলের বাহিরে?